যদি সম্পর্ক বাঁচাতে মান অভিমান ইগো ভুলে গিয়ে তোমাকে এগিয়ে যেতে হয় তবে এগিয়ে যাও, কিন্তু বারবার যদি তোমাকেই এগিয়ে যেতে হয় তবে থেমে যাও। দেখবে যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না তারাই অন্যদের নিয়ে একটু বেশি সমালোচনা করে। মানুষ যখন কোনোভাবে তোমাকে দুর্বল করতে পারবে না তখন তোমার চরিত্রের উপরে দাগ লাগাবে। জীবনে দুই ধরনের মানুষ থেকে একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করো। এক, ব্যস্ত মানুষ। দুই, স্বার্থপর মানুষ। তার কারণ ব্যস্ত মানুষ তার নিজের ইচ্ছা মতো ব্যবহার করবে, আর স্বার্থপর মানুষগুলো তার প্রয়োজনে কথা বলবে। মনে রেখো, যে কাজ করে সেই ভুল করে, আর যে কাজ করে না সে তো পরচর্চা করে। জীবনটা বড়ই অদ্ভুত। কত অচেনা মানুষ দেখতে দেখতে আপন হয়ে যায়, আবার কত আপন মানুষ আস্তে আস্তে পর হয়ে যায়। একজন আদর্শ স্ত্রী হলো সেই নারী যে নারী নিজের স্বামীর আয়ের উপর নিজের চাহিদাকে সীমাবদ্ধ রাখে। এই জগতে স্বার্থ থাকলে মানুষের অনেক কথা হবে, আর স্বার্থ ফুরালে চেনার জন্য তোমাকে আবার পরিচয় দিতে হবে। যারা সবসময় কষ্ট মেনে নিতে শিখে গেছে তারা ভালো থাকার মানেটা বুঝে গেছে, আর যারা ভালো আছে তারা সব পরিস্থিতিকে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। আমার পিছনে সবাই নিন্দা করে, তবে সেটা বড় কথা নয়। বড় কথা হলো নিন্দা করতে গেলে তাদেরকে আমার পিছনেই থাকতে হয়। রাস্তা কখনোই ধোকা দেয় না, ধোকা দেয় সেই মানুষগুলোই যাকে তুমি একদিন রাস্তা দেখিয়েছিলে। হেরে গেলে চলবে না, মনে রেখো তোমার জবাব কিন্তু দিতে হবে, আর তাদেরকেই দিতে হবে যারা বলেছিল তোমার দ্বারা সম্ভব নয়। এই পৃথিবীতে সবাই ভালো ব্যবহারের যোগ্যতা রাখে না, সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না। যে যেমন তার সাথে তেমনটা ব্যবহার করা উচিত, আর এটা অসভ্যতা নয়, এটা প্রয়োজনীয়তা। আমার পেছনে অনেকেই আমাকে নিন্দা করে, আবার আমার সামনে এসে তারাই আবার আমাকে প্রশংসা করে। আমি এই সবটাই জানি, শুধুমাত্র ভদ্রতার খাতিরে তাদের মুখোশটা টেনে খুলে দিতে পারি না। মনে রেখো, নিজের জীবনের লড়াইটা কিন্তু নিজেকেই লড়তে হবে। তোমাকে জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউই দেবে না। বাস্তবতা এটাই, এই পৃথিবীতে উপকারী গাছের ছাল নেই আর ভালো মানুষের দাম নেই। প্রেম সে তো ছোটবেলায় ফ্রিতে পাওয়া যায়, যৌবনে অর্জন করতে হয় আর বৃদ্ধ বয়সে ভিক্ষা করতে হয়। আলো সূর্যের হোক অথবা আশার, দুটোই জীবনের অন্ধকারকে মুছে ফেলে।
কঠিন হলেও এটাই বাস্তব, এটাই সত্য যে কিছু কিছু জিনিস আমাদের পক্ষে পরিবর্তন করা সম্ভব নয়, আর দুর্ভাগ্যক্রমে আমরা সেই সকল জিনিসগুলিকে নিয়েই একটু বেশি ভাবি। হ্যাঁ, সময় কারোর জন্য থেমে থাকবে না, তাই সময়ের সাথে নিজেকে মানিয়ে নিতে শেখো। আরে লোকে তোমাকে নিয়ে কি ভাবছে সেটা ভাবতে দাও, নিজের ঠিক থাকলেই যথেষ্ট।